আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকে এখন বাজে হচ্ছে দুপুর দুইটা। দুপুরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, যে যার মতো করে কাজে বসে গেছে। নতুন কিছু দেখানোর মতো কিছু নাই, তাই আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি নাই। তো হঠাৎ করে মর্জি হলো যে একটা স্যাম্পল করি আর কি। এই স্যাম্পলগুলো করে নিয়ে আসছিলাম আমি। তো এই যে এই পিছনে হচ্ছে এরকম ডালা, আর সামনে দিয়ে হচ্ছে ডালটার গোড়ার মধ্যে কতগুলো ফুল ফুটে আছে আর কি। এটা ন্যাচারাল কালার করছে, এটা আমার পছন্দের মতো আমরা অনেক অনেক রকমের কালারই করতে পারি আর কি। তার জন্য দোলনকে দিয়ে এই যে কতগুলো জিনিস আমি রং করাই রাখছি, এগুলো দিয়ে আবার আগামীকালকে আপনাদের কিছু স্যাম্পল করে আমি দেখাবো ইনশাল্লাহ। তো আপনাদের কেমন লাগে সেটা একটা কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এই পাপড়িগুলা কালকে কাটা হয়েছিল, দোলন পুরোপুরি শেষ করতে পারিনি। এটা দিয়ে এই যে গোলাপি কালার স্টিকটা করা হবে আর কি। এই স্টিকটা আবার অর্ডার আসছে একশো বিশ পিস, তার জন্য এই পাপড়িগুলা কাইটে এভাবে শুকা দেওয়া হয়েছে। এগুলো কিন্তু বক্রম দিয়ে তৈরি। আর ফাহিমা কালকে তো দেখাইলাম যে এই ফুলগুলা পাতা টাতা লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আজকে আপনি ফাইনাল লুকটা দেখাবো, ফাইনাল লুকটা কি অবস্থা। এই যে আজকে হচ্ছে এরকম, একটু ঘাস লাগানো হয়েছে, একটু পাতা আছে, তিনটা চারটা ফুল আছে, ছোট্টর উপরে সুন্দর একটা জিনিস। হ্যাঁ, ব্লু কালার কিন্তু, কিন্তু ক্যামেরার মধ্যে এটা ব্লু বোঝাচ্ছে না, ক্যামেরার মধ্যে যেটা কি কালার আসছে আমি নিজেও জানি না, এই কালার আমি চিনি না আসলে। আর দোলনকে দিয়ে আজকে কমলা কালার কলিগুলো রং করা হবে, কারণ আমাদের কমলা সরি কমলা না, বেগুনি কালার, বেগুনি কালার স্টিক আছে আমাদের। আর রূপা এখানে বসে গেছে রূপার প্লেট নিয়ে। আজকে এখন পর্যন্ত প্লেটগুলো শেষ করতে পারে নাই রূপার। তিন দিন হয়েছে, তিন দিন হয়েছে না কয়দিন হয়েছে? মিথ্যা কথা বলো কেন তুমি? হ্যাঁ, আড়াই দিন।
আড়াইশো।
তা আজকে পুরা দিন চলে গেলে তিন দিন হয়ে যাবে নাকি? আচ্ছা, এই কটাই আছে,
এগুলি আসার নাই। আড়াই দিন
যাক ভালো। আর তোমার কয়দিন লাগবে এগুলা শেষ করতে?
একটু পরেই শেষে।
একটু পরে শেষ হয়ে যাবে। আচ্ছা আলহামদুলিল্লাহ। খালার রুমে দেখে এসে আজকে যে ঘাস দিয়ে গেছে দেখেন, আমাদের যিনি ঘাস দেয় জসিম ভাই। হ্যাঁ, এটা দেখে আমি ভয় পেয়ে গেছি,
আল্লাহ রে,
এটা দেখে আমি ভয় পেয়ে গেছি। রুনা
তুলা দিতে
খালা কি করতেছে একটু দেখা। এই যে কালকে ফ্রেমগুলো রং করে রাখছে দেখেন, ফ্রেমগুলো এখন কি হয়েছে এগুলা? হ্যাঁ,
আমার বস্তা না সকালে
টানছে কে জিগাও, টানছেন কেন? রাগ বেশি ভিতরে? হ্যাঁ,
বস্তাটা এনো ওরে কইছি কাইটটা খাইয়া লইতেছে
এইটা ধরে নাই ইন্দুর অন্তর, এটা আমি কই ধরে নাই।
না ধরতো না। কালকে আমি খাইছি না লোনে।
খালা ওবালের ফুল টুল রেডি করতেছে আর কি।
আর দোলন এইদিকে ঘাস লাগাইতে বসে গেছে,
রোলন না, বন না।
সরি বন্যা, ওরে বাবা sorry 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 ভুলে গেছে গা।
আরে দোলন দোলন এটা কইতা যায়।
না
এই আর বাচ্চারা উঠবো না, বেলে তখন দিয়ে না তো উঠবো না।
কোনটা কোনটা ঘাস ভিজা,
ওই যে বিজয় তো উঠবো, মার ভাত থাকলে বলে বিজয় তাই বিজয় যাবে বুঝে
হুম, উপরে উঠে এটি ফাঙ্গাস করে সব নষ্ট।
তোমার রোজ তো না দুটা দিয়ে বের করলো।
ওড়াও ওড়াও, এই ওরে নাও ওরে নাও, সিমলারে নাও, সিমলারে হেল্প করে যাও। আজকে সিমলা আমাদের অফিসে নতুন আসছে, জানি না কতদিন কাজ করবে। হ্যাঁ উড়াও, এই আবার আবার উড়াইতেছে কি লিগা?
এমনি না, এমনি এমনি।
এই ঘাস পড়ে গেছে রুনা, নামাও নামাও নামাও। তোমার অ্যাসিস্ট্যান্ট তোমার কাজ বাড়াই দিছে দেখো। রূপা এইটাকে কাটি বানছে। বন্যারে ডাক দাও, বন্যারে ডাক দাও, বন্যারে ডাক দাও, নিয়ে আসো। এই বক্সগুলো সুন্দর করে রাখো, তারপরে আল্লাহ বস্তার উড়াই রাখো উপরে। তাড়াহুড়া করবো না, ঠান্ডা মাথায় কাজ করবা, ঠিক আছে? হ্যাঁ খাওয়াবো তো বিকালে, কইছি তো খাওয়াবো। কি খাইতে চাও তুমি বলো, তুমি যা খাইতে চাও আমি তাই খাওয়াবো, ঠিক আছে? কি খাবা বলো, নাম বলো।
ওই খালা খালা করে
খালাই খাওয়াবো?
খালা খাইবো তার আজকে কালকে আপনি খাওয়াই।
খালা আপনি খাওয়াবেন? হ্যাঁ আচ্ছা বেতন দিচ্ছি আমি, কি খাওয়াবেন বলেন? কালকে না আজকে যদি খাওয়ান তাহলে বেতন দিব, নাহলে দিব না। না ওইসব হাসপাতাল টাসপাতাল আমি চিনি না ভাই, তাড়াতাড়ি খাওয়াই দেবো। স্যাম্পলগুলো সরাই রাখো তোলো, এগুলো সরাই নাও। ওই যে বেগুনি কালার রং করা হয়ে গেছে দোলনের, কলিগুলো রং করা হয়েছে। এই কলি দিয়ে বড় বড় কিছু স্টিক বানানো হবে। স্যাম্পলের ডালাটা সুন্দর করে একটা জায়গায় নিয়ে রাখবা, এই পাপড়িগুলো যেন উড়ে না যায়, ঠিক আছে? আর এই স্যাম্পলগুলো তোমার হেফাজতে রাখবা, কালকে সকালে আমার দিবা। আর চুলায় যে রং গোলাইছো না, সেই রঙের ভিতরে এই একটু রং দিবা, ওইটার ভিতরে রং দিয়ে এটারে এতটুক চুবাবা, এতটুক শোলাও চুবাই দিও, অসুবিধা নাই, লাগে পুরোটা চুবাই দিও, ঠিক আছে?
আমার একটু রংটা রংটা একটু দেখাই দিই।
তারপরে আচ্ছা, তারপরে যে ওখানে কতগুলো ই আছে, যে ঘাস আনছে না নতুন ঘাস, এই জোক্কা ঘাসগুলা চার পাঁচটা ঘাস নিয়ে একটু রঙের ভিতরে হালকা করে চুবাবা, হালকা রং জানি হয়, গাঢ় জানি না হয়, ঠিক আছে? আচ্ছা এখন বাজে হচ্ছে চারটা বেজে চল্লিশ মিনিট, আর রূপার এটা ঘাস লাগানো শুরু করে দিছে, আর নিচে ঘাস লাগায় রাখছে আর কি। মাশাআল্লাহ সুন্দরই লাগে, খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। এটার গল্প তো আপনাদেরকে বলছি। মাঝখানে কিন্তু আরো ফুল বসবে, এই যে তিনটা করে বড় বড় ফুল, এই ফুলের মাঝখানে একটা করে লাল ফুল বসবে, তারপর জিনিসটা একদম পারফেক্ট হবে, সুন্দর লাগবে আর কি জিনিসটা। পিছনটা এরকম, এটা হচ্ছে ন্যাচারাল আর ওটা হচ্ছে কালারফুল আর কি। দুইটা দুই রকমের স্যাম্পল করা হয়েছিল। আর এতগুলা যে রাখছো রূপা, ইঁদুরে কাটবে নাকি নিচে আবার?
না,
কিন্তু নাই, কিন্তু নাই।
আছে। তাহলে ঠেলা মেরে আবার হ্যাঁ মাছ মেরে।
আচ্ছা ঠিক আছে, ঠেলা মাইরা দিও, নাহলে যেমনি দিও দিও, ঠিকঠাক করে রাখো। এই তুমি কি করতেছো? ছবি তুলে কি করবা?
আর মানে হবো যাবে রে।
না হবু জামাইটা দিবা? আর ফাহিমা এই ফুলটা নিয়ে বসছে, এই ফুলটা যে কাগজ টাগজ প্যাচে রেডি করতেছে, আর এই কলিটা দিয়ে এটার স্টিকটা করা হবে আর কি।
রেলে নিয়ে আগে ভালো লাগে।
তো এই হচ্ছে কাজের গতি, সবারই সব কাজ। রুনা, তোমাদের আর কতদিন লাগবে এগুলা? কতদিন লাগবে এগুলা?
আজকে
আজকে কখন হবে?
একটু পরে।
একটু পরে হয়ে যাবে, দেখা যাক কি হয়। ঠোঁটটা কাটবো ছাগল। আমি তেজপাতা স্টিকটা নিয়ে বসছিলাম, আমার তেজপাতা স্টিকগুলো শেষ। এর আগের বারেরটা তো রূপা করছিল, এবার আমি করলাম আর কি। রূপাও একদিনের মধ্যে শেষ করছে, আমিও একদিনের মধ্যে শেষ করলাম আর কি। তো আমি আর একটু তাড়াতাড়ি পারতাম, অন্য কাজেও ব্যস্ত ছিলাম। আর ঘরটা আজকে এরকম অবস্থা আর কি। এই তেজপাতাগুলো না লাগলে এগুলো ফেলে দাও ফাইমা, যদি না রাইখা দাও, এগুলা ধুইয়া পরিষ্কার করে কাজ করা যাবে। একটু একটু ফাঙ্গাস পড়ে গেছে আর কি, এই যে অনেক দিন হয়ে গেছে তো ড্যাম হয়ে গেছে আর কি তেজপাতাটা।
এই নিচেরটা কি আপনি বাদ করে ফালাইছেন?
না এগুলো উইরাত চেয়ে পড়ছে, সমস্যা নাই, তুমি উঠাই রাখো। গন্ধটা আছে, খুব যে একটা গন্ধ আছে এমনটা নাই যে এভাবে যদি ই করানো হয় নাকে গন্ধ লাগে, খুব দারুণ লাগে। আর এই তেজপাতার স্টিকটা যখন আমরা অফিসে ধরি, রুমটার মধ্যে একদম ঘ্রাণে ভরে যায় আর কি। তবে এবার একটু কম। আর তেজপাতা আরো কতগুলো রাখা আছে, এই যে এই প্যাকেটের তেজপাতা তো এখন মতো ধরিয়েই নাই। স্যাম্পলগুলো এভাবে অসহায়ের মতো টেবিলের একটা কোণার মধ্যে পড়ে আছে। আর এই যে আবার দেখাচ্ছি স্যাম্পলটা কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর আমার তেজপাতা স্টিক শেষ, এবার আমি ওই নিচে যে ফুলগুলো আছে এগুলো নিয়ে বসবো। তো ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তাই ভিডিওটা আজকে আর বেশি বড় করব না। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।